শাসক শিবিরে ঝামেলা কোনো নতুন কিছু নয়। কাঁথি ১ নম্বর ব্লকের দক্ষিণ পাইকবাড়ে কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালক নির্বাচনকে ঘিরেও জটিলতা। মোট আসন সংখ্যা ৪৪, তার মধ্যে তৃণমূল পায় ৩৭টি এবং বিজেপি ৭টি। পরিচালন কমিটি তৃণমূলের দখলে থাকলেও বিজেপি পায় ৩ জন পরিচালক। প্রশ্ন উঠতে শুরু করেছে, ৪৪টির মধ্যে মাত্র ৭টি আসন পেয়ে কিভাবে ৩ জন পরিচালক পেল বিজেপি? কটাক্ষের সুরে বিজেপি নেতৃত্ব বলছে, এর জন্য দায়ী তৃণমূলের অন্দরের কোন্দল।
কোনোভাবেই বিজেপির কেউই ডাইরেক্টর হতে পারে না। এটা তাদের গুঁতোগুতি, তাদের কোন্দল।
যদিও ব্যর্থতা মানতে নারাজ কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা তৃণমূল নেতা আমিন সোহিল। তিনি বলেন, ১৮ জন পরিচালকের মধ্যে তৃণমূল পেয়েছে ১২ জন পরিচালক। ফলে কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালন কমিটি থাকবে তৃণমূলের হাতেই।
আজকে প্রথমে আমার যে কাঁথি ১ নম্বর ব্লকে চারজন যে আমাদের ডেলি যারা ডাইরেক্টর ছিলেন ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। বাকি আমরা আজকে ৮টায় আমরা কন্টেস্ট করছিলাম, সেই জায়গায় ৮টায় আমরা জয়লাভ করেছি এবং আজকে আমরা ৮টা জায়গায় জয়লাভ করেছি এবং বাদ বাকি ৬টা, ৮ ৪ ১২, মানে আমরা ১২টা পেলাম, আর বাকি ৬টা আলাদা লোক পেয়েছে, আলাদা যারা কন্টেস্ট করছিলেন ওনারা পেয়েছেন। নিশ্চিতভাবে এই জয় তৃণমূল কংগ্রেসের জয়। আমরা ১২টা আমরা জয়লাভ, ১৮টার মধ্যে আমরা ১২টা জয়লাভ করে আমরা কিন্তু বোর্ড করছি।
অন্যদিকে বিজেপি ৩ জন পরিচালক পাওয়ার নেপথ্যে তৃণমূলের অন্তর্ঘাত বলছেন তৃণমূল অঞ্চল সভাপতি। শীর্ষ নেতৃত্বকে বিষয়টি নজরে রাখার জন্য বলবেন বলেও জানিয়েছেন তিনি।
বিজেপি 7টা পেয়েও, মাত্র 7টা, 44-এর মধ্যে 7টা ডেলিগেট পেয়েও তারা 3টে ডাইরেক্টর হলো। অর্থাৎ আমাদের যে প্যানেল ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্যানেলে আমাদের যে ভোটটা ছিল সেইটা কিন্তু আমাদের অন্তর্ঘাত হয়েছে, আমি বলবো সরাসরি অন্তর্ঘাত। আজকে আমাদের এই ভোটটাকে তছনছ করে দেওয়া, অর্থাৎ দলের এই যে সংঘাত, এটা আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো এটা নজরে রাখতে।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, প্রভাব পড়বে ভোট বাক্সে, উত্তর দেবে সময়। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.